আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তবে আজকে যে ভিডিওটা করতেছি এটা আমার খামার না, এবং এইখানে আমি আগে একবার আসছিলাম, তো সেই খামারটাই আসলে আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি একদম ফার্স্ট একটা ভিডিও করছিলাম, সেইটা ছিল আপনার আনুমানিক কত 16-17 দিন হবে আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম। এই যে এই মুরগিটা লালন পালন করতেছে ইনি হচ্ছে নতুন একদম, তিনি সেই সম্পর্কে আসলে সেইভাবে কিছু জানে না। তো আপনাদের যেইটা আমি দেখাবো যে নতুন অবস্থায় যে লালন পালনটা করছে সেটাও কিন্তু অনেক ভালোভাবেই পরিচালনা করতে পারছে। তবে মুরগির হালকা একটু ঠান্ডার সমস্যা দেখতে পারতেছি। তো আজকে হচ্ছে মুরগিটার বয়স আপনার <clears throat> 22 দিন। তো 22 দিন অবস্থায় মুরগি দেখতে আসলে বড় সড়ো আছে, তবে ওয়েটে একটু হালকা আছে। হ্যাঁ, 22 দিন বয়সে আমাদের আনুমানিক যে ওজনটা আসার দরকার, গড় ওয়েটটা, এইখানে আপনার 1 কেজি 200-300 এইভাবে ওয়েটটা আসলে তাহলে বুঝতাম যে ওইটা ঠিক আছে। কিন্তু ফার্স্ট টাইম এই জন্য আসলে হয়তোবা সেইভাবে পরিচালনা করতে পারেনি, এই কারণে ওয়েটটা কম আছে। আমি যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন বা করছেন তাদের জন্য আজকে বলতেছি। তো আপনারা এই আমি দেখাই এই রকমের, এইটা হচ্ছে ছাদের উপরে, এইভাবে যদি করতে চান অবশ্যই করতে পারেন, তবে সুন্দরভাবে পরিচালনা করতে হবে। তা না হলে কিন্তু বর্তমানে মুরগির দামটা অনেক কম, লসের সম্মুখীন হতে পারেন। হ্যাঁ, আর আজকে তিনি মুরগিকে আমি যেটা এসে দেখলাম যে হালকা পাতলা ঠান্ডা আছে এবং লিটারটা মোটামুটি আর কি, যেটা নতুন দিছে এটা হচ্ছে আজকে দিছে, এবং ওই পাশে একদম কর্নারে যেইটা ওইটা <clears throat> কিছুদিন আগে ছিল। তো লিটারে হালকা পাতলা একটু সমস্যা ছিল, যার কারণে হচ্ছে আপনার হয়তো বা ওয়েটটা কম আসছে। দেখতে ফ্রেশ আছে, তবে বড়ও মনে হয়, তবে ওয়েট একটু কম আছে। তো যারা নতুনভাবে শুরু করতে চান, শুরু করলে করতে পারেন এইভাবে ছাদের উপরে বা বাড়িতে যদি এই রকমের ঘর থাকে অবশ্যই করতে পারেন, ভালো কিছু টাকা মাস শেষে আপনি পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন এই খামারটার ব্যাপারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থ থাকুন এই আশা কামনা করছি। আল্লাহ হাফেজ।